This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নবান্ন অভিযানে একাধিক বিজেপি নেতার বিরুদ্ধে মামলা করার ঘটনায় সরব হলেন বিরোধী দলনেতা Suvendu Adhikary. তার অভিযোগ, 9 আগস্ট আরজিকরের নির্যাতিতার পরিবারের ডাকে অরাজনৈতিক নবান্ন অভিযান হয়েছিল, তবুও পুলিশ মিথ্যে মামলা দিয়েছে। শুভেন্দুর দাবি, সাঁতরাগাছি পয়েন্টে কোনো অশান্তি হয়নি, হাওড়ায় সামান্য ঘটনায় জল কামান ব্যবহার করে পুলিশ। তিনি কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে নিশানা করে বলেন, অভয়ার মায়ের ওপর পুলিশি অত্যাচার করানো হয়েছে। পুলিশের পরিবারের সাংবাদিক বৈঠক নিয়েও প্রশ্ন তোলেন শুভেন্দু। তিনি দাবি করেন, আগে থেকেই মহিলাদের শিখিয়ে দেওয়া হয়েছিল। এছাড়া পুলিশি পদোন্নতি নিয়েও অসন্তোষ প্রকাশ করেন তিনি। অভিযোগ, বেআইনিভাবে কয়েকজনকে দ্রুত প্রমোশন দেওয়া হয়েছে। সিদ্ধান্ত প্রত্যাহার না হলে আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন Suvendu Adhikary.
কলকাতার নগরপাল, যিনি একটা কুখ্যাত আইপিএস, তো এই কুখ্যাত লোকটি সেদিনকে অভয়ার মায়ের উপরে যে অত্যাচার করিয়েছেন, ওখানে না ছিল জল কামান। আরেকজন মিলাদ খালিদ মিরাজ না কি নাম আছে, তিনি বলছিলেন 350-400 লোক নাকি মিছিলে ছিল। আমি গুনতে জানি না, অঙ্কে হয়তো আমরা কাঁচা। এই ধরনের বায়াসড কথাবার্তা, পলিটিক্যাল কথাবার্তা আপনারা লাগাতার দেখেছেন এবং শুনেছেন।